বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি বসুন্ধরা I block চব্বিশশো বর্গফুটের চার বেডের চমৎকার ইন্টেরিয়র করা সুন্দর একটি Brand new flat. স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate Agency. Viewers, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় একটা মাস্টার বেডরুম এবং এর সাথে আছে আরও তিনটা বেডরুম। যারা খোলামেলা flat খুঁজছেন, Brand new flat খুঁজছেন, চার বেডের flat খুঁজছেন, তাদের জন্য এটি বেস্ট। এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, বেশ বড়। এদিক থেকে রয়েছে চাইল্ড বেডরুম, এখানে হচ্ছে গেস্ট বেডরুম এবং এই ফ্ল্যাটের যে এন্ট্রেন্স, এই এন্ট্রেন্সটা অনেক ভালো এবং অনেক বড়। ভিউয়ার্স, এটা হচ্ছে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বিল্ডিং। আমি আছি লিফটের ওয়ান দোতলায়। এখানে চব্বিশশো বর্গফুটের একটি Brand new flat. আপনারা অলরেডি ড্রয়িং রুমটা দেখলেন, এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং এই সাইডে অর্থাৎ এদিক থেকে হচ্ছে ফ্যামিলি লিভিং, মাস্টার বেডরুম আছে, এরপরে চাইল্ড বেডরুম, গেস্ট বেডরুম এবং এই সাইডে আছে কমন ওয়াশরুম। দুইটা এন্ট্রেন্স, বিশাল বড় বড় দুইটা এন্ট্রেন্স। আর সবচেয়ে ভালো লেগেছে ওপেন কিচেন এবং এর পাশে রয়েছে আরেকটি রুম, অর্থাৎ চারটা বেডরুম, পাঁচটা ওয়াশরুম, চারটা ব্যালকনি সহ খোলামেলা চমৎকার এই I think যে একটি লাক্সারিয়াস flat. যাদের দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার বিশ্বাস আপনারা ভালো একটা flat কিনতে পারবেন। সো ভিউয়ার, যারা বসুন্ধরায় আই ব্লকে চার বেডের flat কিনতে যাচ্ছেন তারা দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।